আল্লাহ, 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 আল্লাহ। কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহিকে এক জরবি জিকির দিছে, আল্লাহ, আল্লাহ। রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করা হয়, এই, আপনি কি লেগাইছেন না? আপনি কি জন্য আসছেন? কোনো কাজ আছে আপনার? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। সে এখন তার বডিটা জমিনে আর রুহটা আল্লাহর আরশে চক্কর মারতে আছে। বজাহের বা হামা মরদম নশিস্তা বজাহের বা। এত মানুষ তার সঙ্গে পারে না কেন? আল্লাহ বলে, আমার আশেকরে তো ধরস না, আমারে না ধরে রাখছ। আল্লাহ, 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 আল্লাহ। এটার দিকে চাচ্ছে, আমার দিকে চা। এমন করে কে, আমি করি না কেন? এর ভিতরে আগুন লাগাইছে কে? আগুন লাগাই না রে ধর। আল্লাহ, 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 আল্লাহ। ওই কবরের কাছে যাইয়া দেখ, জিকির চলতে আছে। কান লাগায় দেখ, কান লাগায় দেখ, কান লাগায় দেখ। আল্লাহ, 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 আল্লাহ। तमन्ना दर्द दिल की है, तू कर खिदमत फकीरों की। হাফিজি জুতা সিধা করছে থানবীর ওইখানে 6 মাস। কষ্ট হইতেছে হুজুর? কষ্ট হইতেছে আপনার? হাফিজি 6 মাস জুতা সিধা করছে। বাংলাদেশের ওলামা হজরত ধরছে, "हज़रत, इतना बड़ा आलिम थे, आलिम से आप जूता सीधा किया था क्यों? এত বড় আলেমকে দিয়া জুতা কেন?"